হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে সিম এবং ডিম দিয়ে একটি অবাক করা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে সিম এবং ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করি। এটা যদি আপনারা বাড়িতে তৈরি করেন, এক থালা ভাত কিন্তু আপনারা নিমেষেই খেয়ে নিতে পারবেন। গরম ভাতের সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে এই রেসিপিটা। তো দেখুন, এটা কিন্তু দেশি সিম। আমি এবারে প্রথমে সিমটাকে ছিলে নিচ্ছি, এর বটাগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এবং অল্প ঝামেলাতেই তৈরি হয়ে যায়, তেমন কোনো উপকরণ লাগে না। প্রধান উপকরণই হচ্ছে সিম এবং ডিম। আমি এখানে হাঁসের ডিম নিয়েছি, আপনারা চাইলে মুরগির ডিম বা পোলট্রির ডিমও নিয়ে নিতে পারেন। তো দেখুন, সিমের সব বটাগুলোকে আমি প্রথমে ছাড়িয়ে ছাড়িয়ে আলাদা করে নিচ্ছি। আর শীতকালে এখন কচি সিম দিয়ে কিন্তু এই রেসিপিটা খেতে অসম্ভব দুর্দান্ত স্বাদের লাগবে। তো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি। আর এটা যদি আপনারা একবার বাড়িতে তৈরি খান, আপনাদের কিন্তু বারবার করে খেতে ইচ্ছা করবে। তো দেখুন, আমি প্রথমে সিমগুলো ছাড়িয়ে নেওয়ার পর খুব ভালোভাবে ধুয়ে একটা কুকারের ভেতরে ডিমগুলোকে, সিম এবং একটা আমি আলু দিয়ে দিলাম সেদ্ধ করতে। তো আলুটা অপশনাল, আমি দিয়ে দিয়েছি আলুটা। এবার দেখুন, আমি তিনটে উপকরণকে সেদ্ধ করে এবারে একটা প্লেটে তুলে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো এবারে আমাদেরকে একটা প্যান নিয়ে নেবেন আপনারা, ননস্টিকের প্যান। দেখুন, এরপরে আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কাগুলোকে খুব ভালোভাবে আমাদেরকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আমি কিন্তু এখানে সরিষার তেলের ব্যবহার করেছি, কারণ সরিষার তেলে দিলে রান্নার স্বাদটা কিন্তু দুর্দান্ত হয়। তো আপনারা চাইলে রিফাইন তেলেরও ব্যবহার করতে পারেন। তো দেখুন, এরপরে আমি এর মধ্যে রসুন কয়েকটা ছাড়িয়ে রেখেছিলাম, রসুনের পোয়া, তো রসুনের পোয়াগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা ছোট গোটা রসুনই নিয়েছি, চাইলে আপনারা বড় বড় কয়েকটা পোয়া নিয়ে নিলেও হয়ে যাবে। তো এরপর দেখুন, আমি একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবারে ভাজতে থাকবো। আমাদেরকে রসুনটাকে আর পেঁয়াজটাকে খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। আর ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু হাইতে রাখবেন। যদি আপনাদের কাছে সময় কম থাকে তো হাই ফ্লেমে দিয়ে এগুলোকে লাল লাল করে নেবেন তাড়াতাড়ি। দেখুন, কিন্তু আমি এবারে একে একে এগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা চাইলে আপনারা রসুনটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরেও দিতে পারেন, কিন্তু যেহেতু পেঁয়াজটাও একটু সেদ্ধ হতে হবে, তো যার জন্য আমি পেঁয়াজটাও সাথে সাথেই দিয়ে দিলাম। দেখুন, এবারে খুব ভালোভাবে লাল না হওয়া পর্যন্ত আমাদেরকে এগুলোকে উল্টে পাল্টে নাড়িয়ে আমাদেরকে ভেজে ভেজে নিতে হবে। তো দেখুন, ভাজা হয়ে গেছে। তো এবারে আমি একটা মিক্সার গ্রাইন্ডারে এখানে সিম নিয়ে নিয়েছি, সেই সিমগুলো আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। তো সিমগুলো নেওয়ার পর এবারে আমি এর মধ্যে শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, আর বাকি যে রসুনগুলো ছিল রসুনগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দেওয়ার কিন্তু প্রয়োজন নেই, শুধু এই রসুনগুলোকে আপনারা তেলেতে ভেজে রেখেছিলেন সেই রসুনগুলো দিয়ে দেবেন। দেখুন, এবার ওটা পেস্ট করার পর আমরা এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি আলাদা একটা ডিম, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম। ডিমটা আমি সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি ডিমটাকে গ্রেট করে দিচ্ছি। গ্রেট করে দিলে কিন্তু অসম্ভব সুন্দর হয় এই ভর্তার স্বাদটা। তো আপনারাও চেষ্টা করবেন ডিমটাকে গ্রেট করে দেওয়ার, যতটা সম্ভব আপনারা গ্রেট করতে পারবেন।
তো দেখুন, আমি কিন্তু এবারে সিমটাকে খুব একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছিলাম, আপনারা চাইলে একটু হালকা গোটা গোটাও রাখতে পারেন। এবার দেখুন, আমি হচ্ছে যে সেদ্ধ আলুটা নিয়েছিলাম, তো আলুটাকেও এর মধ্যে আমি স্ম্যাশ করিনি, কিন্তু আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিয়েছি। এরপর দেখুন, একটু নুন দিয়ে, অল্প লবণ দিয়ে, আর পেঁয়াজটা যেটা আমরা ভেজে রেখেছিলাম, পেঁয়াজের সাথে খুব ভালোভাবে সব উপকরণগুলোকে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। সিমের এই ভর্তার রেসিপিটা যদি আপনারা একবার বাড়িতে তৈরি করে খান, অন্য কোনো ভর্তা খেতে কিন্তু আপনাদের মন চাইবে না, এতটাই দুর্দান্ত স্বাদের হয় এই ভর্তাটা। তো দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি ভর্তাটাকে। মানে যেহেতু আমি গ্রেট করে দিয়েছি, তো গোটা গোটা কিন্তু কিছু থাকবে না। আলুটাকেও চাইলে আপনারা স্ম্যাশ করেও দিতে পারেন এর মধ্যে। দেখুন, আমার কিন্তু ভর্তাটা প্রায় রেডি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে শুধু আপনারা দেখুন। দুপুরে গরম গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা খেতে দুর্দান্ত লাগবে।